18 মাস কি নির্বাচনের জন্য উপযুক্ত সময়? নির্বাচন আয়োজনের জন্য 18 মাস একটি যুক্তিসঙ্গত সময় হতে পারে, যদি এই সময়ের মধ্যে প্রয়োজনীয় রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কার সম্পূর্ণ করা যায়। নির্বাচনের জন্য প্রস্তুতি, যেমন ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচনী এলাকার নিরাপত্তা নিশ্চিতকরণ এবং নির্বাচনী কমিশনের পূর্ণাঙ্গ কার্যক্রম চালু করা গুরুত্বপূর্ণ। তবে শুধুমাত্র সময় নয়, বরং রাজনৈতিক পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং প্রার্থীদের সমান সুযোগ নিশ্চিত করাও নির্বাচনের ওপর প্রভাব ফেলে। যদি 18 মাসের মধ্যে এই সকল বিষয় নিশ্চিত করা সম্ভব হয় এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত থাকে, তাহলে এটি নির্বাচন আয়োজনের জন্য একটি যথার্থ সময় হতে পারে। তবে যদি প্রয়োজনীয় প্রস্তুতি এবং সংস্কার সম্পূর্ণ না হয়, তবে সময় বাড়ানো প্রয়োজন হতে পারে। তবে এই নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে প্রার্থী হচ্ছেন কিনা সেই সম্পর্কে এখন অবধি জানা যায়নি।